দিছি দাদা।
সবাইকে বৈচিত্র্যময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সিলেট বিভাগের শ্রীমঙ্গল উপজেলায়, মৌলভীবাজার জেলার একেবারে কাছে নিকটবর্তী উপজেলা, এই যে পাশেই হচ্ছে মৌলভীবাজার, মানে উপজেলা মৌলভীবাজার সদর উপজেলা। এর পাশেই হচ্ছে আবার এদিকে কমলগঞ্জ। এটা একটি ওঁরাও সম্প্রদায়ের বাড়ি। তাদের বাড়ির আঙ্গিটা আমরা একটু দেখাই। তো এই বাড়ির আঙ্গিনাটা দেখেন খুবই স্বচ্ছ এবং পাহাড়ি এলাকায় তারা বসবাস করে। এখানে কিন্তু পাহাড়ি রাম গাছ, কলা গাছের দেখা যাচ্ছে, পেঁপে গাছ দেখা যাচ্ছে এবং পেঁপে গাছটা দেখেন কত মোটা ছিল, মনে হচ্ছে গাছের মতো। এবং এই বাড়িটা দেখেন স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, একদম গুছানো একটি বাড়ি, পরিপাটি করা। এবং তার বাড়ির যে কিছু জিনিস না বললেই নয়, এখানে রয়েছে যে পাহাড়ি ফুল ঝাড়ু গাছ, আদা গাছ, বিভিন্ন চাষের আশাবাদ রয়েছে। তো এইভাবেই কিন্তু তারা দুর্গমে বসবাস করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবন জীবিকা করে। তাদের উৎস হচ্ছে চা শ্রমিক। তারা দৈনিক মজুরি পায় একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এটা দিয়ে তাদের নিত্য প্রয়োজনের সুযোগ সুবিধা এবং লেখাপড়া সবকিছু মিটিয়ে থাকে। তো সবাই ভালো থাকেন এবং দুর্গম পর্যায়ে তথ্য তুলে ধরার জন্য এবং আপনি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।